এখানে সারা বছর ব্যাপী কিন্তু মেলা হয় প্রতিদিন। সুন্দর কিন্তু দোতলা করে বাঁশ দিয়ে বানানো একটা সুন্দর একটা রেস্টুরেন্ট করা হয়েছে। কয় পিস হাঁস আছে এখানে?
20 পিস।
এমনি মাংস খাই, একদম সফট মাংস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন আছি নীলা মার্কেট এবং আমার পিছনে দেখা যাচ্ছে কিন্তু একটা মেলার মতো। আর এখানে সারা বছর ব্যাপী কিন্তু মেলা হয় প্রতিদিন। আর এই মেলাটা এখানে নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন রকমের রাইড বাচ্চাদের জন্য দেখা যাচ্ছে এবং এটা খুবই জমজমাট একটা জায়গা। আজকে বিশেষ করে শুক্রবার, আজকে আরো বেশি জমজমাট। এবং মেলার মধ্যে যে সকল দোকান থাকে আর কি, সব দোকানপাট কিন্তু এখানে আছে। এই যে একটা মাটির বিভিন্ন জিনিসপত্রের দোকান, পিছন দিকে আছে বিভিন্ন রকমের খেলনা টেলনা থেকে শুরু করে বিভিন্ন রকমের গয়নাগাটি এরকম দোকান আছে। এখানে বাচ্চাদের রাইড আছে। তো আমরা এখানে আসছি বেসিক্যালি আমরা ঘুরবো একটু এবং নীলা মার্কেটের হাঁসের মাংস খেয়ে দেখবো আজকে যে এখানে হাঁসের মাংসটা কেমন। এবং এখানে মিষ্টির দোকান আছে, মেলার মতো হয়, ওগুলো একটু দেখি কেমন, মানে মিষ্টির দোকানগুলো কেমন, কেমন মিষ্টি বিক্রি হয়, সবকিছু নিয়ে আজকে ভিডিও হবে। প্রথমে হাঁসের মাংস আর মিষ্টির ভিডিওটা আলাদাভাবেই করব, কিন্তু প্রথমে আমরা একটু হাঁসের মাংস খাবো, এরপরে মিষ্টির দোকানে যাবো। একদম মানে মেলার মধ্যে যা যা থাকে আর কি, একদম ওই সব জিনিসই আছে। আর পাশ দিয়ে আছে বিভিন্ন রকমের দোকানপাট। রাস্তাটা একদম চিকন রাস্তা, এখানে গাড়িও চলতেছে। তো আমরা একটু দেখি খাবার দাবার কি পাওয়া যায় এখানে। এই যে এইখানে কিন্তু বিভিন্ন রকমের আচার বিক্রি করা হইতেছে, আমার গান টান ছেড়ে দিতেছে এখানে একদম। মানে এটা হচ্ছে রসুন থেকে শুরু করে বিভিন্ন রকমের আচার এখানে আছে। কেকের দোকান, কেকের দোকান বর্তমানে সব জায়গায় আছে। আজকে যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সীমা আপার জামাই বউ পিঠাঘর আর কি, সীমা আপার পিঠাঘর এক নামে যেটা আর কি চিনে। আর এখানে সুন্দর কিন্তু দোতলা করে বাঁশ দিয়ে বানানো একটা সুন্দর একটা রেস্টুরেন্ট করা হয়েছে, কাঠ দিয়ে আর হচ্ছে বাঁশ দিয়ে এটা বানানো আর কি। তো আমার কাছে জিনিসটা ভালো লাগছে। আমরা তাইলে দোতলায় যাই, যা বসি এবং এখানে খাবার কি কি আছে এবং দাম কত সবই জানবো। এই যে এখানে কিন্তু মানে পিঠা বানানো হচ্ছে প্রচুর পরিমাণে। আর এখানে যে এক আন্টি হাঁসের মাংস রান্না করতেছে, সরিষা তেলের মানে তেল এখানে দেওয়া আর কি। এই হাঁসের মাংসটা কতক্ষণ লাগবে ভাইয়া রান্না করতে?
1 ঘন্টা।
1 ঘন্টা। আর আগের তো এমনি নর্মাল হাঁসের মাংস আছে আগে রান্না করা। এটা কি হাঁসের মাংস মানে
চুইজাল হাঁসের মাংস,
চুই ঝাল হাঁসের মাংস? এটা হচ্ছে চুই ঝাল হাঁসের মাংস। আর এছাড়া কি কি খাবার আছে একটু
গরু আছে, মুরগি আছে।
এইখানেরই ভাইয়া একটু দেখাও তাহলে, কোনটার দাম কত একটু বলো।
হ্যাঁ ভাই,
এটা কি
এটা ভাই 250 টাকা প্লেট।
250 টাকা প্লেট।
250 টাকা প্লেট। এটা কি হাঁসের লাল ঝোল নাকি
মুরগি আছে, গরু আছে। হ্যাঁ, লাল বোনা।
হ্যাঁ ভাই,
লাল ভুনা? আচ্ছা, আর আর
ভাই এটা
এটা কি কি মুরগি?
সোনালি মুরগি ভাই
সোনালী মুরগি। এটা কত?
250 টাকা,
250 টাকা। কয় পিস থাকবে?
5 পিস, একটা লেগ পিস থাকে।
একটা লেগ পিস 5 পিস থাকবে। এরপরেরটা
এটা ভাই গরুর গিলা।
গরুর গিলা।
গরুর কলিজা, মানে এটা তো হাঁস মুরগির গিলা শুনছি, গরুর কলিজা এটা কত করে?
গরুর কলিজা ভাই 250 টাকা ভাই।
250 টাকা। আচ্ছা, এরপরে
এটা গরু
গরুর মাংস একটু দেখাও, একটু নাড়াচাড়া কইরা কেমন পিসগুলা দেখি কেমন, একটা পিস উঠানোর ট্রাই করো। এটা কত? 250 টাকা। এটাও কয় পিস থাকবে?
250 টাকা। 5-6 পিস ভাই।
5-6 পিস। আর লাস্টে ওটা কি বট?
হ্যাঁ ভাই 250 টাকা।
বট কত করে? বটও 250। আচ্ছা ঠিক আছে। এই সীমা আপুকে,
এই যে ভাই।
উনি হচ্ছে সীমা আপু, ওনার নামে আর কি মানে দোকান সীমা আপুর পিঠাঘর এটা। আচ্ছা ঠিক আছে, একটু সীমা আপুর সাথে কথা বলি। তো দোকানটার নাম হচ্ছে সীমা পিঠাঘর আর আপনার নামই সীমা।
হ্যাঁ, আমার নাম সীমা।
আচ্ছা আপু, আপনার কত বছর ধরে এখানে দোকানটা করতেছেন?
আমি দোকান করতেছি 8 বছর।
8 বছর যাবত। এইখানে কি আপনার দোকান?
না, সামনে আসছিলাম, পরে আনছি।
পরে এখানে আসছেন। তো এখন কি রান্না করতেছেন? এটা হাঁসের মাংস লাল ভুনা যেটা।
এটা হাঁস। হ হ, লাল
আপনাদের এখানে হাঁসের মাংস কয় রকমের বানানো হয়?
হাঁস। হান্ডি আছে, চুইজাল আছে, এমনি হাঁসও আছে।
এমনি আছে মানে হান্ডি, মানে সবকিছুর দাম কি সেম? মানে সেম?
না, হান্ডি 300, এমনি 250।
হান্ডি 300, মানে হান্ডি ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ, হান্ডি
আর এছাড়া যত নর্মাল তরকারি আছে এগুলো 250 করে, গরুর মাংস থেকে শুরু করে সবকিছু।
250। হ্যাঁ, গরুর মাংস, মুরগির মাংস সব 250।
আচ্ছা, আপনার দোকানটা কয়টা থেকে কয়টা, মানে খোলা কি 24 ঘন্টায় থাকে নাকি?
না না, 10টার তেন, সকাল 10টার তেন রাত 12টা।
সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আপনার দোকান খোলা থাকে।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে ভাতের সিস্টেম হয় নাকি আপনার খালি দুপুরে ভাত হয়?
হ্যাঁ, ভাত আছে, দুপুরে ভাত হয়।
মানে দুপুরে ভাত হয়। আর এছাড়া যে এই যে আপনার চাপড়ি টাপড়ি এগুলোর দাম কোনটা কত?
চাপটি 15 টাকা, ছিটা রুটি 25 টাকা, রুমালি রুটি 25 টাকা, চিতই পিঠা 20 টাকা।
সীমা পিঠা করে মানে এই পাশে আবার হান্ডি আইটেম, কি কি হান্ডি আছে এখানে ভাইয়া?
চুইজাল আছে, হাঁস মাংস আছে, গরু আছে।
হাঁসের মাংসের চুই ঝাল, গরুর মাংস এগুলো আছে।
জি, চুইজাল।
আচ্ছা, এটা কি?
এটা হাঁসের চুইজাল।
হাঁসের চুই ঝাল, এটা কত করে?
জি, এটা 300 করে, 5 পিস।
300। কয় পিস থাকবে? 5 পিস থাকবে। আর কি আছে?
এটা গরু,
গরুর চুই ঝাল, এটা কত?
এটা 300 টাকা।
এটাও 300।
এটা 5 পিস।
5 পিস থাকবে। আর কোনো কিছু আছে?
না, এই 4 পিস, তিনটা চুইজাল।
এটার মধ্যে কি?
এটা হাঁস।
এটাও হাঁস, মানে একই আইটেম, হাঁসের মাংসের চুই ঝাল হান্ডি।
জি জি, তিনটা একই আইটেম, 5 পিস।
আচ্ছা, এটাও 300 টাকা করে।
জি,
ঠিক আছে। আর এই দোকানে সব থেকে বেশি মানে মানে সিগনেচার আইটেম কোনটা ধরা চলে, যে সব থেকে বেশি চলে?
সব হাঁস চলে সব থেকে বেশি।
কি হাঁসের মানে কোনটা, চুই হান্ডি নাকি এমনি নর্মাল?
এমনি নর্মালটা, নর্মাল যে চুই জালে বেশি চলে।
নর্মাল যে চুই ঝাল যেটা, ওটাই বেশি চলে।
জি।
এখানে কিন্তু রাতের জন্য আবার কিন্তু হাঁসের মাংস রান্না হইতেছে। কয় পিস হাঁস আছে এখানে? 20 পিসের মতো। এখানে মানে দোতলা সিস্টেম, নিচতলায় বসার জায়গা আছে, আবার দোতলায়ও আছে। আমরা একটু দোতলায় বসেই যাই। এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছি, সুন্দর কিন্তু কাঠ দিয়ে বানানো একদম এই রেস্টুরেন্টটা।
আর এই পাশে মনে হয় একটা মানে খালের মতো খাল, এই পাশেও মানে ফাঁকা একটা জায়গা। পূর্বাচলে আমরা নীলা মার্কেটে আসছি। এখানে মেলার মধ্যে ফার্স্ট একটু ঘোরাঘুরি করলাম, এরপরে আসছি আমরা সীমা আপার পিঠাঘর, মানে হাঁসের মাংস খাওয়ার জন্য। নিচে যে এখান থেকে দেখা যাইতেছে, এখানে কিন্তু রান্না বান্না হইতাছে। নিচে হাঁসের মাংস মাত্র আমাদের সামনে এক কড়াই হাঁসের মাংস চড়ানি হয়েছে, আর ওই পাশে পিঠা বানানো হচ্ছে। প্রতিদিন তাহলে কয়টা হাঁস লাগে তোমাদের?
আপনার শুক্রবারের বিচার 50-60টা হাঁস
আজকে তো শুক্রবারই, আজকে হাইয়েস্ট যাবে। সব থেকে বেশি ভিড় কোন টাইমে থাকে?
সবচেয়ে মাগরিবের
মাগরিবের পর, মানে এই টাইমটাতেই ভিড় থাকে। উপরে নিচে ওদের এই ইটা রেস্টুরেন্টটা কিন্তু নিচতলা আর উপরতলা আছে, উপরতলা আমরা বসে আছি। বিকালে আসলে হয়তো পিছনে হয়েছে ইয়ের মতো, মনে বিলের মতো নাকি, মানে পুকুরের মতো আছে, ওটা কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো কিন্তু আমরা তো রাতে আসছি, দেখাইতে পারতেছি না। এই ইটা চাপড়িটা কি তোমাদের 25?
15 টাকা।
চাপড়ি 15 আর এই দুইটা 25 টাকা। মানে এই যে এই হচ্ছে রুমালি রুটি, এটার সাইজ, এটা হচ্ছে 25 টাকা। আর এই যে ছিটা রুটি, এটা হচ্ছে 25 টাকা। আর হাঁসের মাংস এইখানে আবার মানে হচ্ছে হলো 250 টাকা। আমরা কিন্তু এর আগে ওই যে শাকিলার যে পিঠাঘর ওইখানে যা খাইছি, ওইখানে হচ্ছে 300 টাকা করে। তো আমি স্টার্ট করি চাপড়ি দিয়ে স্টার্ট করি। এখানেও চাপড়িটা একটু মচমচা আছে যেহেতু, কারণ ঠান্ডা হয়ে গেলে চাপড়ি আবার ভাল লাগে না আর খাইতে। বিসমিল্লাহ। মজা আছে। এবং এই হাঁসের মাংসের গ্রেভিটা কিন্তু একটু ঘন, একদম পাতলা না। আর এখানে পিস আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, আর এটা হচ্ছে মানে গিলা, মানে সবকিছু মিলে 5টা পিস আছে মাংসের। তো এই মেলার মধ্যে একটা জিনিস আমার মানে মানে মেলার যে রাইডগুলো আছে ওইখানে বেশিরভাগ হচ্ছে ছোট মানুষটা থাকে, আর ওই রাইডগুলোর মানে ওইখানে যে পরিমাণ জোরে সাউন্ডে মানে গান বাজানো হয় বক্সে, মানে আমাদের কানে আমরা সহ্য করতে পারি না। বাচ্চাদের অবস্থা কি হয়, বাচ্চারা তো হয়তো বা খেলার মধ্যে থাকে বুঝে না, কিন্তু এত সাউন্ড মানে আমার মতে দেওয়া ঠিক না। প্রচুর মানে হাই সাউন্ডে গান বাজানো। মজা লাগতেছে, ধনে পাতা দেওয়া হয়েছে এটার মধ্যে, চাপড়িটা মজা, একদম পাতলা টাইপের চাপড়ি, আর হচ্ছে মচমচা আছে। আচ্ছা, লেগ পিস না খাই আজকে, কারণ একটু আগে মাত্র একটা হাঁসের মাংস ভিডিও করতে হয়ে যায়, লেগ পিস খাইছি, এমনি মাংস খাই, একদম সফট মাংস।
অনেকটা কালো ভুনার মতো হয়ে গেছে, মানে এটা সকালে রান্না হয়েছে, সারাদিন মানে চুলার উপরে থাকতে থাকতে কালো ভুনা মানে একটা টেস্ট আয়া পড়ছে কালো ভুনার মতো। চিটা রুটি খাই। চিটা রুটিটা মজা, একদম পারফেক্টটাই হয়েছে আর কি, একদম ভিতরে কোনো কাঁচা টাচা নেই। আর এই হচ্ছে রুমালি রুটি, এটা একটু খেয়ে দেখি, এটা ঠান্ডা হয়ে গেছে। এখানে তো আমার চিটা রুটিটা বেশি ভালো লাগতেছে, কারণ মানে একদম মচমচা হয়েছে, মানে এটার আসল যে টেস্ট ওটা পাইতেছি। অনেক জায়গায় অনেক তাড়াতাড়ি দিতে যায়, মানে ভিতরে একটু একটু কাঁচা থাকে। মানে এখানে প্রতিটা খাবার মানে খাবার তো খাইলামই একটা, মানে তরকারির মধ্যে হাঁসের মাংস, এছাড়া এইগুলা যে চাপড়ি, এরপরে ছিটা রুটি, রুমালি রুটি, এইগুলা আমার কারণে অন্যান্য জায়গা থেকে এই জায়গার টেস্ট আমি ভালো পাইছি, কারণ মানে প্রপার কুক হয়েছে আর কি, কোনোটা ভিতরে কাঁচা নাই। গিলাটা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে হাঁসের গিলাটা একবারে সব। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।